আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চলে এসেছি ঢাকার বিখ্যাত সদরঘাটে। এখানকার নদী আর নৌকা ভ্রমণের সৌন্দর্য আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ নৌকা ব্যবহার করে যাতায়াত করেন। মাঝিরা সারাদিন নদীতে দাঁড় টেনে জীবিকা নির্বাহ করেন। আর দেখুন চারিপাশে কি সুন্দর দৃশ্য, নদীর ঢেউ, দূরে লঞ্চ আর নৌকা আনাগোনা। ঢাকার ব্যস্ত শহরের ভেতরেও এমন শান্ত নদীর ভ্রমণ এক অন্যরকম অভিজ্ঞতা। নদীর হাওয়া, মাঝির গান আর জলরাশির ঢেউ মিলিয়ে মনে হয় সত্যি দারুণ একটা যাত্রা। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। বন্ধুরা, এইভাবেই শেষ হলো আমার আজকের ছোট্ট নৌকা ভ্রমণ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটি, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আপনাদের মতামতটি কমেন্টে জানান। নতুন ভ্রমণের ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ব্লগে, সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।